শরীফের মধ্যে হাদিসের মধ্যে বর্ণনায় রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের সঙ্গে একদিন আমরা দাওয়াতে গেলাম। দাওয়াতে যাওয়ার পরে রাসূল পাকের সঙ্গে আপনারা দাওয়াত গ্রহণ করেছি। রাসূল পাকের সম্মুখে দাওয়াতের বাড়িতে ছাগলের গোশত পেশ করা হয়েছে। সেই ছাগলের মাংস থেকে আপনার কিছুটা টুকরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম যেন ওই মাংসটা আপনার ভক্ষণ করলেন। খাওয়ার পরে ওই আপনার থালিতে আপনার বলতেছে রাসূল পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম কিয়ামত সম্পর্কে যেন আমাদেরকে খবর দিতেছেন যে কিয়ামতের দিনে তোমরা আমার সঙ্গে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কে যখন জিজ্ঞাসা করলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা কেমন ভাবে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হওয়ার পরে সমস্ত মানুষকে এক লাইনে দাঁড় করে দেওয়া হবে। এক লাইনে দাঁড় করে দেওয়ার পরে সমস্ত মানুষ একে অপরকে যেন দেখতে পাই, একে অপরের যেন কথা শ্রবণ করতে পাই পারে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক লাইনে দাঁড় করাবেন। সেই সময়তে মাথার উপরে আপনার সূর্য চলে আসবে, আপনার মগজ আপনার ফুটতে থাকবে তাপের কারণে। ইয়া রাসূলুল্লাহ, কুরবান যান, সেই দিন আজকে সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। সেই সময়তে আমার আকা মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালাম আপনার সাহাবা বর্গ মণ্ডলীগণকে শিক্ষা দিতেছেন যে উম্মতগণ সমস্ত আপনার ইয়া নাফসি ইয়া নাফসি করবে এবং ছুটে বেড়াবে। আপনার সেই সময়তে আপনার কি করবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই সময়তে উম্মতগণ হযরত আদম সাফিউল্লাহ কাছে যাবে, যাওয়ার পরে বলবে, এ আদম সাফিউল্লাহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করো, আমাদেরকে যেন নাজাত করে দেয়। তখন হযরত আদম সাফিউল্লাহ বলবে, আমি পারবো না, আমার দ্বারাতে সম্ভব হবে না। হযরত আদম সাফিউল্লাহকে বলা হবে, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আদি পিতা আপনার সমস্ত মানুষের পিতা করে দুনিয়ার বুকে প্রেরণ করেছে, আপনাকে সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বপ্রথম দুনিয়ার বুকে প্রেরণ করেছেন নবী করে আপনি আমাদেরকে পারবেন না। সেই সময়তে হযরতে আদম সফিউল্লাহ বলবেন, আমার দ্বারাতে সম্ভব নাই, আমার দ্বারাতে সম্ভব নাই, আমি নিজের কারণে চিন্তিত রয়েছি। তখন বলবে চলে যাও হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালামের কাছে আসবে, আসার পরে বলবেন, হে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন দুনিয়ার বুকে সর্বপ্রথমে আজকে রাসূল করে দুনিয়াতে প্রেরণ করেছেন, অতএব আপনি আমাদের জন্য আরজ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নাজাত করে দেন। সেই সময়তে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারাতে হবে না, চলে যাও আজকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। সেই সময়তে আপনার উম্মতগণ যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম পাঠিয়ে দেবে, চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পরে মুসা আলাইহিস সালাম পাঠিয়ে দেবে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালামের কাছে আসার পরে হযরত ঈসা আলাইহিস সালাম পাঠিয়ে দেবে আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যখন আমার উম্মত নবীর উম্মতগণ রাসূল পাকের কাছে আসবেন, আসার পরে আপনার আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আরজ করে দেন। সেই সময়তে আমার নবী আকরাম নূরে মুজাসসাম আরশের নিচে সিজদাতে নত হয়ে যাবে, সিজদাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে আরজ করবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার উম্মতকে নাজাত করে দেন, যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি সিজদা উঠাবো না। মুসলমান, যতক্ষণ পর্যন্ত সাজদা না উঠাবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি সিজদা উঠাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামকে বলবেন, হে আমার দয়ার হাবিব, হে আমার দয়ার নবী, তুমি সাজদা উঠিয়ে দাও, তোমার উম্মতকে আমি মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সামাইন হযরত, আজকে আপনাদেরকে বলতে চাই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামকে ভালোবাসলে কতটা আপনার কাজকর্মের মধ্যে ইহ জগতে এবং পরজগতে লাভবান হবেন। সকলে শুনেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইবলিস যখন সিজদা করলো না, তার জন্য দুনিয়ার বুকে তাকে ইবলিস শয়তান নামে চিনে। আসলে কি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ না মানার কারণে সে ইবলিস হয়েছে? আসলে কি তাই? আসলে তাই নয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বেয়াদবির কারণে তাকে আজকে ইবলিস হতে হয়েছে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ না মারা না মানার কারণে যদি হয় তাহলে তো আমরাও পড়ে যাব। সামাইন হযরত, একটি হাদিস আপনাদেরকে বর্ণনা করতে চাই। রাসূল পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামের একজন সাহাবী এই হাদিসটি আপনার বর্ণনা করতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন যে একজন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামকে খুবই ভালোবাসতেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামে কে খুবই সম্মান দিত, কিন্তু সে কোনোদিন নামাজ আদায় করত না, সে কোনোদিন রোজা আদায় করত না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উপর কুরবান, আমার জান ও মাল আপনার উপর কুরবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হাদিসটি এই রূপ রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লাম একজন ব্যক্তিকে আজকে কোড়া মারতে আদেশ দিলেন, চাবুকের কোড়া মারতে আদেশ দিলেন। তার কারণ কি? সেই ব্যক্তিটি আপনার শরাব পান করতেন, তার কারণে আপনার ওই ব্যক্তিকে আপনার কোড়া মারার আদেশ দেওয়া হলো। আদেশ দেওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লাম যখন আদেশ দিয়েছিলেন, আদেশ দেওয়ার পরে কোড়া মারা হলো। কোড়া মারার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হোক। সেই সময়তে আমার দয়ার নবী, মায়ার নবী বলে উঠলেন, হে আবু বকর সিদ্দিক, শুনে নাও, আজকে তুমি যার প্রতি লানতের কথা বলেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনার জন্য আজকে দোয়া করতেছি, লানত যেন তিনার উপরে না বর্ষিত হয়। তার কারণ হচ্ছে এটাই, আমি খোদার কসম করে বলি, ওয়াল্লাহি আলাম, তার মনের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত রয়েছে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন নামাজ পড়ে না, রোজা রাখেনি, এর কারণে আপনার জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে এটার কিন্তু গ্যারান্টি আমরা দিতে পারি না।
অনেক জায়গাতে বক্তব্য শুনেছেন, ওয়াজ শুনে আসছেন এতদিন পর্যন্ত, অনেক স্টেজে কাফের ফতোয়া দেয়, এই ব্যক্তি এই করেছে, এই ব্যক্তি এই করেছে, এই ব্যক্তি এই করেছে। কে বলেছে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে, কেউ বলেছে নবী ইলমে গায়ব জানে না, কেউ বলেছে নবী লেখাপড়া জানতেন না, কেউ বলেছে নবী রাখাল। এতগুলি জিনিস শুনেছেন, কিন্তু আজ পর্যন্ত যে ব্যক্তি নামাজ পড়েনি তাকে কি কাফের বলতে শুনেছেন কাউকে কোনোদিন? যে যে ব্যক্তি নামাজ পড়ে না সে কাফের? শুনেননি। যে ব্যক্তি রোজা রাখে না সে কাফের? শুনেননি। যে ব্যক্তি আপনার হজ করে না সে কাফের? শুনেননি। যে ব্যক্তি ভালো আমল করে না সে কাফের? তাও শুনেননি। কেউ যদি শরাব পান করে সে কাফের? তাও শুনেননি। কেউ যদি চুরি করে তার উপরে ফতোয়া কাফের? তাও শুনেননি। কিন্তু সামিনা হযরত, আপনাদেরকে বোঝাতে চাইছি এটাই, কেউ যদি আপনার নামাজ না পড়ে তখন আপনার কাফের হবে না, কেউ যদি রোজা না রাখে কাফের হবে না, কেউ যদি আপনার যাকাত না দেয় কাফের হবে না, কেউ যদি আপনার ভালো কর্ম না করে গুনার কাজে লিপ্ত থাকে তারপরে তার প্রতি তার উপরে আমার কাফেরের ফতোয়া দেওয়া চলবে না। কিন্তু কুরবান যান, খোদার কসম কেটে বলি, ওই সময়তে ওই ব্যক্তিকে কাফেরের ফতোয়া দেওয়া হয়েছে যেই সময়তে তার ভিতরে আল্লাহর সঙ্গে শিরিক পাওয়া গেছে, সেই সময়তে তাকে কাফেরের ফতোয়া দেওয়া হয়েছে। এবং যেই জায়গাতে আমার নবীর সঙ্গে গুস্তাখি করা হয়েছে সেই জায়গাতে তাকে কাফেরের ফতোয়া দেওয়া হয়েছে। মুসলমান, বোঝা আসলো জিনিসটা যে কাফেরের ফতোয়া কখন দেওয়া হয়, কেন দেওয়া হয়? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করা এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামের আপনার গুস্তাখি করলে তখন তাকে আপনার কাফের বলে ফতোয়া দেওয়া হয়। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার সাহেবজাদি বেটি কে নিয়ে আমি বসে রয়েছি, এমতা অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামের কাছে একজন মহিলা আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে সঁপে দিতে চাই, আপনি আমাকে গ্রহণ করুন। সেই জায়গাতে আপনার ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে বসেছিলেন।
সে বলতেছেন যে মেয়েটি কতটা বেশরম, বেহায়া, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে নিজেকে সঁপে দিতেছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আমার সাহেবজাদি শোনো, তোমার চাইতে ওই মেয়েটি সবচাইতে আফজাল। তার কারণ হচ্ছে এটাই, তার জান ও মাল তার নবীকে সঁপে দিয়েছে, তার কারণে তোমার চাইতে ওই মেয়েটি আফজাল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সামাইন হযরত, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামের উম্মত হয়ে দুনিয়াতে প্রেরণ হতে পেরেছে। তাই আজকে আপনাদের সম্মুখে আরজ করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামের যেন উম্মত হয়ে এই দুনিয়া ত্যাগ করতে পারি, এবং যারা কাল কিয়ামতের দিনে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লামের কাছে যখন দাঁড়াবো, সেই সময়তে যেন আমাদেরকে লজ্জাবোধ মনে না হয়। তার কারণ হচ্ছে এটাই, আজকে যদি দুনিয়ার বুক থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে যদি গুস্তাখি করে যায়, গুস্তাখি করে যাওয়ার পরে কবরের মধ্যে যখন আমাকে প্রশ্ন করা হবে, বলো এই ব্যক্তি সম্পর্কে তুমি জানো কি, তখন আমি বলবো যে না জানি না। তার কারণ হচ্ছে এটাই, দুনিয়ার বুকে আমার নবীকে চিনতে পারিনি, দুনিয়ার বুকে আমার নবীকে মহব্বত করতে পারিনি, দুনিয়ার বুকে আমার নবীকে প্যার করতে পারিনি। তার কারণে আজকে কবরের বুকে যখন চলে যাব, সেই সময়তে আমি আমার নবীকে চিনতে পারবো না, সেই সময়তে আমার নবীকে চিনতে পারবো না। কালকে আমাদের দিনে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হাউজের কাউসারের পানি যখন পান করাতে থাকবেন, একে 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 যখন তিনার উম্মতকে পান করাতে থাকবেন, সেই সময়তে যখন আমি আমার নবীকে মহব্বত না করে থাকি দুনিয়ার বুকে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের যদি আমি সম্মান প্রদর্শন না করে থাকি, তাহলে সেই সময়তে আমার নসিবে কিন্তু আপনারা হাউজের কাউসারের পানি আপনার হবে না। এ মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, আজকে মন দিয়ে শুনে নেন, কাল কিয়ামতের দিনে যখন হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে আমার দয়ার নবী সম্পর্কে, যখন বলা হবে সম্মুখে রেখে তিনারা আপনার আমলনামাটা যখন দেওয়া হবে, সেই আমলনামাতে আপনার লেখা রয়েছে, একদিকে নামাজ লেখা রয়েছে, কিন্তু আপনার দুরুদের ফজিলত লেখা নাই। আপনার নামাজ লেখা রয়েছে, হজ লেখা রয়েছে, যাকাত লেখা রয়েছে, কিন্তু সেই আমলনামাতে আমার নবীর কিন্তু আপনার কোনো আপনার দুরুদ লেখা নাই, নবীর কোনো আপনার নাম লেখা নাই, নবীর প্রতি কোনো সম্মান লেখা নাই, নবীর প্রতি কোনো ইজ্জত লেখা নাই। এ মুসলমান, সেই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই আমলনামার খাতা খানকে কি করবেন জানেন?
সেই সময়তে আমার দয়ার নবীর হাতে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে বলবেন, এই নেন আপনার উম্মতের খাতা এটা। তখন আপনি কি করে আমার দয়ার নবীর সম্মুখে দাঁড়াবেন? সেই সময়তে আমার দয়ার নবীকে কি করে আপনার সম্মুখে দাঁড়াবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার উম্মত হয়ে দুনিয়াতে প্রেরণ করেছে আল্লাহ করেছেন, আপনার কাছে আরজ করি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আজকে দুনিয়ার বুকে পথভ্রষ্ট হয়ে গেছি, আমাদের প্রতি একটু স্বপ্নের যুগ দেখা দেন, আমাদেরকে একটু হেদায়েত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি বলেন, কিয়ামতের মাঠে যদি তোমরা আমল নামার মধ্যে আমার নবীর মহব্বত নিয়ে আসতে পারো, নিশ্চয় আমি তোমাদের কে জান্নাত দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামকে আপনার কত ভালোবাসতেন, কত আপনার আপনার মহব্বত করতেন, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। হে নবী, হে নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর রাসূল, আল্লাহ এবং ফেরেশতাগণ আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সাল্লামের প্রতি আপনার দুরূদ পাঠ করেন। যেইখানে আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পাঠ করে মুসলমান, সামাইনে মুজাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হুকুম মুসলমানকে দিয়েছেন, নিজে নামাজ পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের হুকুম মুসলমানকে দিয়েছেন, নিজে যাকাত দেন না। আল্লাহ রাব্বুল আলামিন হজের হুকুম মুসলমানকে দিয়েছেন, নিজে হজ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার যতগুলি ফরজ কাজ দিয়েছেন সব মুসলমানের প্রতি আপনার প্রযোজ্য করেছেন, তিনার উপরে একটাও ফরজ নাই। কিন্তু যখন আমার নবীর প্রতি দুরূদের কথা আসে, সেই সময়তে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এবং আমার ফেরেশতা নবীর প্রতি দুরূদ তেলাওয়াত করি। হে মুসলমান, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পড়তে থাকো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা ভাবনার বিষয় রয়েছে। আজকে আমরা দেখি যখন আমি দুরূদ পড়ি ফজরের সময়তে, সেই সময়তে অনেক যুবক ছেলে আছে, বিশেষ করে কয়েকটা যুবক ছেলে দেখবো যে কি দুরূদ পড়ে না, কিন্তু সে জানে না দুরূদের কি ফজিলত।
পড়ে না, চুপ করে থাকে,
পৃথিবীতে পৃথিবীতে এমন কোন কিতাব নাই, ইসলামিক কিতাব, যে কোনো রাইটার লিখতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ তেলাওয়াত করেননি, এই রকম কিতাব আপনি খুঁজে পৃথিবীর বুকে পাবেন না। যেইখানে একটা কিতাব লেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিবের প্রতি দুরূদ তেলাওয়াত করতেছেন, আর এ গুনাহগার বান্দা, এ গুনাহগার মুসলমান নবীর প্রতি দুরূদ পড়তে আপনার বেহালি বুখিলি করতেছে। যেইখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রতি দুরূদ পড়তেছেন, সেইখানে আল্লাহ রাব্বুল আলামিনের গুনাহগার বান্দা আজকে নবীর প্রতি দুরূদ পড়তে কৃপণতা করতেছে, বেদাত বলে ফতোয়া দিতেছে। ভাবনার বিষয় এটা যে যেইখানে আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়ার কথা বলেছেন, নিজে দুরূদ পড়তেছেন, যেইখানে যে দুরূদ পড়ার কথা মানা করবে, দুরূদ পড়বে না, সেই ব্যক্তি পথভ্রষ্ট। পথভ্রষ্ট কিনা? অবশ্যই পথভ্রষ্ট। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটা আপনার পছন্দ করে, এ গুনাহগার বান্দা হয়ে সেই জিনিসটাকে পছন্দ করতেছে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিবের প্রতি আমরা যেন দুরূদ বেশি বেশি করে তেলাওয়াত করতে পারি, বেশি বেশি করে মহাব্বত করতে পারি, এই বলে আমার বক্তব্য ইতি করতেছি এখানেই। পঁয়তাল্লিশে আজান হবে, আটটাতে জামাত হবে। আপনারা এদিক ওদিকে বসে আছেন, তাড়াতাড়ি আজানের পরে নামাজ অনুষ্ঠিত হবে, তারপরে পুনরায় আপনার এই সভা চালু হবে ইনশাআল্লাহ তাআলা। কোরআন মাজিদ থেকে পড়েছিলাম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসো এবং রাসূলের মহত্ব বর্ণনা করো এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করো। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, মহান পাক রব্বুল আলামিন যেন ক্ষমা করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।